আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি এই অধ্যায়ের সর্বশেষ যে কাজটি দেওয়া রয়েছে সেটি সলভ করব। আলোচনা শেষে ওরা ঠিক করলো বিভিন্ন দলে ভাগ হয়ে দেশ বিদেশের সমসাময়িক ঘটনা এবং অতীত ইতিহাস থেকে সামাজিক রীতিনীতি, মূল্যবোধ ও সামাজিক রাজনৈতিক প্রতিষ্ঠান বিষয়ে ওরা তথ্য সংগ্রহ করবে। ওরা তারা নিচের ছকে লিখিত প্রশ্নের মতো প্রশ্ন তৈরি করলো, তারপর তথ্য সংগ্রহ করে তা বিশ্লেষণ ও উপস্থাপন করলো। এখানে দুটি কোশ্চেন দেওয়া আছে, আমাদের আরও কিছু কোশ্চেন এখানে অ্যাড করে সেগুলো বিশ্লেষণ এবং উপস্থাপন করতে হবে। তাহলে চলো এই কাজটি করে ফেলা যাক। এখানে খেয়াল করো, আমরা উত্তর হিসেবে লিখেছি অনুসন্ধানের বিষয়বস্তু। এখানে রাষ্ট্র, সরকার, আইনের সাথে রীতিনীতি ও মূল্যবোধের পারস্পরিক সম্পর্ক। অনুসন্ধানের জন্য যে প্রশ্নগুলো আমরা নিয়েছি, এখানে বইয়ে যে দুটো প্রশ্ন দেয়া ছিল এটার পাশাপাশি আরও দুটো নেওয়া হয়েছে, যেমন হচ্ছে রীতিনীতি ও মূল্যবোধ কি সবসময় একই থাকে নাকি যুগের সাথে পরিবর্তন হয়, সরকার, রাষ্ট্র ও আইনের সঠিক প্রয়োগের মাধ্যমে কিভাবে রীতিনীতি পরিবর্তন হয়। এবার তথ্যের উৎস নির্বাচন করেছি আমরা বই, পত্রপত্রিকা, ইন্টারনেট ও সাক্ষাৎকার। তথ্য সংগ্রহের পদ্ধতি বইপত্র, পত্রিকা ও ইন্টারনেট। তথ্য বিন্যাস ও বিশ্লেষণ দেখো, আমার সংগ্রহকৃত তথ্যগুলো বিচার বিশ্লেষণ করে যুক্তিসঙ্গত তথ্যগুলো লিপিবদ্ধ করেছি। রীতিনীতি হলো একটি সমাজে সাধারণ অনুসরণ করা আচরণের নিয়ম। রাষ্ট্র, সরকার এবং আইন রীতিনীতিকে প্রভাবিত করতে পারে। মূল্যবোধ হলো একটি সমাজের সদস্যদের দ্বারা ভাগ করা বিশ্বাস এবং নীতি। রাষ্ট্র, সরকার এবং আইন মূল্যবোধকে প্রভাবিত করতে পারে, কারণ তারা একটি সমাজে কি গুরুত্বপূর্ণ তা নির্ধারণ করতে সাহায্য করে। রাষ্ট্র, সরকার এবং আইন শিক্ষা ব্যবস্থার মাধ্যমে রীতিনীতি ও মূল্যবোধকে প্রচার করতে পারে। শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের সমাজের রীতিনীতি ও মূল্যবোধ সম্পর্কে শিখতে সাহায্য করে। সংস্কৃতি রীতিনীতি ও মূল্যবোধকে প্রভাবিত করতে পারে। মূল্যবোধ আইনের মাধ্যমে মানবাধিকার, ন্যায্যতা, সমানতা ইত্যাদির মূল উল্লেখ করে বের করা যেতে পারে। আইন এবং বিচারপতিদের মানব সমাজের মধ্যে মূল্যবোধ এবং নীতির প্রতি সম্মান বজায় রেখে যেতে পারে। ফলাফল বা সিদ্ধান্ত। রীতিনীতি ও মূল্যবোধ হলো সমাজের মানুষের আচার আচরণের প্রভাব। অনেক সময় রাষ্ট্র এবং এর সরকার ও আইন এসব রীতিনীতি ও মূল্যবোধের ওপর শ্রদ্ধা রেখে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে, কিন্তু এই রীতিনীতি বা মূল্যবোধ যদি রাষ্ট্রের, সমাজের বা সংখ্যাগরিষ্ঠ মানুষের ক্ষতির কারণ হয়, তাহলে রাষ্ট্রের সরকার এগুলোকে প্রভাবিত করে, এমনকি এগুলো বন্ধের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে। সুতরাং রীতিনীতি, মূল্যবোধ এবং রাষ্ট্র, সরকার ও আইন একে অপরকে প্রভাবিত করে। তো আশা করছি এই উত্তরটি তোমরা বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা ভালো থাকবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অধ্যায়ের ছক বা প্রশ্নগুলো নিয়ে হাজির হব।